বাংলাদেশের কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলায় ঘটে গেছে এক মর্মান্তিক ধর্ষণের ঘটনা, যেখানে ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে জোরপূর্বক ধর্ষণের ঘটনা ঘটানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। এমনকি সে নৃশংস ঘটনার ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। আর এই ঘটনা এক নিমিষেই হয়ে উঠেছে সারা দেশের জনগুরুত্বপূর্ণ এক খবরে। একজন নারীর সম্ভ্রমহানির ঘটনায় নড়ে চড়ে বসেছে পুরো দেশ। নেট দুনিয়ায় তোলপাড় চলছে বিচারের দাবিতে। তবে এসবের ভেতর দিয়ে এই ঘটনাকে রাজনৈতিক মোড়কে দেখানোর চেষ্টা করছে সরকারের একটি পক্ষ। ফলে প্রকৃত আসামির থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আসামির রাজনৈতিক পরিচয়। কেউ বলছেন প্রধান আসামি বিএনপির রাজনৈতিক কর্মী, আবার কেউ বলছেন আসামি ইতিপূর্বে আওয়ামী লীগের রাজনীতি করলেও বর্তমানে এনসিপির সঙ্গে যুক্ত রয়েছেন। রাজনৈতিক দলের টানাটানিতে আসামির মূল অপরাধকে লঘু করা হচ্ছে। আর এসব বিষয়ে এবার উপদেষ্টা আসিফ মাহমুদের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ বিষয়ে গত 29 জুন রোববার দেওয়া এক বিবৃতিতে মির্জা ফখরুল উল্লেখ করেন, একজন উপদেষ্টা নিজের স্বার্থ সিদ্ধির জন্য মুরাদনগরের ক্রমাগত ক্ষমতার অপব্যবহার করে যাচ্ছেন। তার দাবি, হিন্দু ধর্মাবলম্বীর এক নারীকে শ্লীলতাহানি এবং নির্যাতন এক নির্মম কলঙ্কজনক ঘৃণ্য ঘটনা। এমন বর্বরোচিত ঘটনা দেশের মানুষকে ব্যথিত এবং মর্মাহত করেছে। অথচ একটি কুচক্রী মহল এই কাপুরুষোচিত নেক্কারজনক ঘটনাকে রাজনৈতিকভাবে ভিন্ন খাতে প্রবাহিত করার এক গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে। আওয়ামী ফ্যাসিবাদী আমলের মতো নিজেরাই সংখ্যালঘুদের ঘরবাড়ি দখল এবং নির্যাতন করে অন্যের ঘাড়ে দোষ চাপানোর ধারাবাহিকতা এখনো চলছে বলে উল্লেখ করেন জ্যেষ্ঠ এই রাজনৈতিক নেতা। এছাড়াও বিবৃতিতে মির্জা ফখরুল আরো উল্লেখ করেন, মুরাদনগর এলাকার একজন উপদেষ্টা নিজের স্বার্থ সিদ্ধির জন্য মুরাদনগরে ক্রমাগত ক্ষমতার অপব্যবহার করে যাচ্ছেন। দুষ্কৃতকারীরা এর ফলে আশকারা পেয়ে সমাজ বিরোধী নানা অপকর্মে মেতে উঠেছে। এক্ষেত্রে তারা দেশ বিদেশ থেকে অবিরাম মদত পাচ্ছে। উপদেষ্টা যদি জনসেবার চেয়ে আত্মসেবাতেই ব্যস্ত থাকেন তাহলে এলাকায় শান্তি বিঘ্নিত হবে। মুরাদনগরের বাসিন্দা উপদেষ্টা হওয়ার পর থেকে আওয়ামী এমপিদের মতো এলাকায় আধিপত্য এবং প্রভাব বিস্তারে ব্যস্ত রয়েছেন। অন্যদিকে মির্জা ফখরুল উল্লেখ করেন, মুরাদনগরে হিন্দু ধর্মাবলম্বীর নারী শ্লীলতাহানি এবং সহিংসতা মনুষ্যত্বহীন, অমানবিক, পাশবিক এবং মহল বিশেষের রাজনৈতিক লক্ষ্য পূরণের অভিসন্ধি। আবারও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে রাজনৈতিক ফায়দা লোটার আওয়ামী নোংরা কৌশলেরই পুনরাবৃত্তি দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন এই নেতা। সম্প্রীতির ঐতিহ্যকে রাজনৈতিক উদ্দেশ্যের সাধনের জন্য বিনষ্ট করা হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিবের দাবি, পতিত স্বৈরাচারের দোসররা অর্থবিত্তে সজ্জিত। নারী নির্যাতন সহ সহিংস সন্ত্রাসের ঘটনায় উদরপিণ্ডি বুধোর ঘাড়ে চাপিয়ে দিয়ে বিএনপির ভাবমূর্তি বিনষ্ট করার জন্য তারা অপতৎপরতায় লিপ্ত হয়েছে। শক্তিশালী পক্ষের আশীর্বাদ আছে বলেই দুর্বৃত্তরা সহিংস কার্যাবলী চালাতে উৎসাহিত হচ্ছে। মুরাদনগরের নারী নির্যাতনের ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি। নারী নির্যাতনকারীরা অপরাধীদের কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না বলেও বিবৃতিতে উল্লেখ করেন মির্জা ফখরুল। সব মিলিয়ে মুরাদনগরের ঘটনায় আওয়ামী লীগ এবং বর্তমান সরকারের প্রতি ইঙ্গিত দিয়ে মির্জা ফখরুল যেন রাজনীতির মাঠে আছেন বলে জানান দিলেন। তবে এখন পর্যন্ত মির্জা ফখরুল ইসলামের বক্তব্যের জবাব দিতে দেখা যায়নি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদকে।